DUCSU নির্বাচনে শিবিরের ঐতিহাসিক জয় রাজনীতি সচেতন মানুষকে চমকে দিয়েছে। তবে এই চমকের মধ্যে চাপা পড়ে গেছে আরেক চমক। ডাকসুর ইতিহাসে প্রথমবারের মতো ইসলামী ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের দুই পদে জয় পেয়েছেন স্বামী স্ত্রী। এই অনন্য দৃষ্টান্ত স্থাপন করলেন রায়হান সালমা দম্পতি। রায়হান উদ্দিন পাঁচ হাজারেরও বেশি ভোট পেয়ে ডাকসুর কেন্দ্রীয় কমিটির কার্যনির্বাহী সদস্য নির্বাচিত হয়েছেন। অন্যদিকে তার স্ত্রী উম্মে সালমা নয় হাজারের বেশি ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন কমনরুম, পাঠকক্ষ এবং ক্যাফেটেরিয়ার সম্পাদক পদে। তারা দুইজনেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের শিক্ষার্থী। এই নিরঙ্কুশ জয়ের পর রায়হান উদ্দিন বলেন, শিক্ষার্থীরা আমাদের ওপর আস্থা রেখেছেন। এটি যেমন আনন্দের জায়গা, তেমনি বড় দায়িত্ব। আমরা সেলিব্রেশন করব না, আমাদের কাজই হবে সেলিব্রেশন। সত্যিকারের অর্জন তখনই হবে যখন দায়িত্ব শেষে শিক্ষার্থীরা বলবেন, তোমরা দুর্দান্ত কাজ করেছ। অন্যদিকে উম্মে সালমা বলেন, আলহামদুলিল্লাহ, আমি সব সময় শিক্ষার্থীদের সমস্যার সমাধান নিয়েই কাজ করেছি। এখন দায়িত্ব পেয়ে প্রথমে কাজ করব মাতৃত্বকালীন ছুটিকে বাধ্যতামূলক করার জন্য। আমি চাই আমাদের ভাই বোনেরা যেন পড়াশোনার পাশাপাশি স্বাস্থ্যকর পরিবেশে থাকতে পারে। ভোটের আগে রায়হান উদ্দিন বলেছিলেন, আমি এবং আমার স্ত্রী শিবিরের প্যানেলের ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট থেকে মনোনয়ন পেয়েছি। আমরা আগেও শিক্ষার্থীদের জন্য কাজ করেছি, নির্বাচিত হলেও শিক্ষার্থীদের জন্য কাজ করে যাব। DUCSU নির্বাচনে আটাশ পদে প্রতিদ্বন্দ্বিতা করেছেন মোট চারশো একাত্তর জন প্রার্থী। এর মধ্যে নারী প্রার্থী বাষট্টি জন, সহসভাপতি পদে পঁয়তাল্লিশ জন, সাধারণ সম্পাদক পদে উনিশ জন এবং সহ সাধারণ সম্পাদক পদে পঁচিশ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছেন। ডেস্ক রিপোর্ট, সময়ের আলো।